সিলেটের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে স্থাপিত শেখ মুজিবুর রহমানের ম্যুরাল রাতের আধারে ভেঙে ফেলা হয়েছে। বৃহস্পতিবার রাতে কে বা কারা মিউরালটি ভেঙে ফেলে। এর আগে মিউরালটি অপসারণে তৌহিদি জনতার ব্যানারে ৩ দিনের আলটিমেটাম দেওয়া হয়েছিল। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ বলেন, রাতের আধারে কে বা কারা এটি ভেঙে দিয়েছে, এটা খোঁজ নিয়ে দেখতে হবে। আওয়ামী লীগ সরকারের আমলে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিশাল একটি প্রতিকৃতি স্থাপন করা হয়। বিভিন্ন দিবসে এই প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হতো। ৫ আগস্টের পট পরিবর্তনের পর মিউরালটি সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। এরপর থেকে মিউরালটি অপসারণের দাবি ওঠে। ৯ জানুয়ারি তৌহিদি জনতার ব্যানারে প্রথমে মিউরালটি অপসারণের দাবি ওঠে। এরপর সোমবার ৩ দিনের আলটিমেটাম দেয় তৌহিদি জনতা। মিউরাল অপসারণের আন্দোলনে নেতৃত্ব দেন নগরের জামেয়া মাদানিয়া কাজীর বাজার মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা শাহ মমশাদ আহমদ ও মহানগর ইমাম সমিতির সভাপতি মাওলানা হাবিব আহমদ শিহাব। বৃহস্পতিবার বিকালে আলটিমেটামের সময় শেষ হলে রাতেই কে বা কারা মিউরালটি ভেঙে ফেলে। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে স্থাপিত শেখ মুজিবের মিউরাল অপসারণের দাবিতে শুক্রবার বাদ জুমা সিলেট নগরীর কোর্ট পয়েন্টে সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে বৃহস্পতিবার রাতে শেখ মুজিবের ছবি অপসারণের খবর পাওয়ার পর শুকরানা সমাবেশে পরিণত হয়। ওই সমাবেশে সিলেট সেনানিবাসে স্থাপিত শেখ মুজিবের অতিদ্রুত অপসারণের দাবি জানানো হয়। সিলেটের তাওহিদি কাফেলার আহ্বায়ক মাওলানা মুশতাক আহমদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশ পরিচালনা করেন মাওলানা নিয়ামত উল্লাহ ও মুফতি রশিদ আহমদ। বক্তব্য দেন তাওহিদি কাফেলার উপদেষ্টা বিএনপি নেতা ও সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, বাংলাদেশ খেলাফত মজলিসের নায়েবে আমির মাওলানা রেজাউল করিম জালালি, সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি কয়েস লোদি, হরত শাহজালাল রহ। তাওহিদি কাফেলার সদস্য সচিব মাওলানা শাহ মমশাদ আহমদ, ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মাহমুদুল হাসান, জমিয়তে উলামায়ে ইসলাম সিলেট মহানগর সভাপতি মাওলানা খলিলুর রহমান, ইমাম সমিতি সিলেট মহানগর সভাপতি মাওলানা হাবিব আহমদ শিহাব, মহানগর কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের সমন্বয়ক মাওলানা সৈয়দ শামীম আহমদ, মাওলানা রফিকুল ইসলাম মুশতাক, আল হাবিব ছাত্র সংসদের জিএস আক্তার আহমদ।